পুরো ইলেকশন কমিশন, প্রশাসন ব্যবস্থা দুটি দলের কাছে জিম্মি, একটি বিএনপির কাছে আর একটি জামাতের কাছে। এই এই যে দুটি বলয়ের মধ্যে পুরো প্রশাসন ব্যবস্থা, ইলেকশন কমিশন জিম্মি হয়ে রয়েছে, সেই জিম্মির হওয়ার ফলাফল আজকে আমরা জকসু নির্বাচনে দেখতে পাচ্ছি। আমাদের পোলিং এজেন্টদেরকেও, যাদের তালিকা ছিল, আমরা দেখেছি যে তাদেরকেও রুম থেকে বের করে দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের বহুল কাঙ্ক্ষিত জকসু নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রত্যেকেই উৎফুল্লিত ছিলাম। আমরা প্রত্যেকটি শিক্ষার্থী তাদের ম্যান্ডেট দিয়ে কালো টাকার বিরুদ্ধে এবং পেশি শক্তির বিরুদ্ধে ভোট দিতে চেয়েছিল, কিন্তু আজকে আমরা দেখলাম যারা কালো টাকার ছড়াছড়ি করে, পেশি শক্তির ছড়াছড়ি করে, তাদের এই গন্ডগোল শিক্ষার্থীদের মাঝে একটি ভীতি তৈরি করেছে।
ঠিক।
আপনারা জানেন যে ইলেকশন কমিশন জানিয়েছিল যে প্রত্যেক ভোটারের তার ভোট প্রদানের পরে অমোচনীয় কালি প্রদান করতে পারবে, কিন্তু আমরা দেখেছি যে কালিটি ব্যবহার করা হচ্ছে সেটি মিশে যাচ্ছে এবং যারা ভোট দিয়ে অনেকেই ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন। ইলেকশন কমিশন যখন তালিকা প্রকাশ করে, এরপরে রাত থেকে সকাল পর্যন্ত সাতটা পর্যন্ত আমরা ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ করি, কারণ আমাদের অনেক পোলিং এজেন্ট ঢাকার বাইরে চলে গেছে, অনেকের অন্য কাজে তাদেরকে অ্যাসাইন করা হয়েছে। পোলিং এজেন্ট পরিবর্তনের ইস্যুতে নির্বাচন কমিশন খুব ভালো আচরণ আমাদের সাথে করেনি। নির্বাচন কমিশন প্রায় দুই ঘন্টা বসিয়ে রেখে মাত্র চারজন পোলিং এজেন্ট পরিবর্তনের অনুমোদন দিয়েছে। কিন্তু আমরা দেখেছি ছাত্রদল সমর্থিত এবং ছাত্র শিবির সমর্থিত দুই সমর্থিত প্যানেলেরই প্রচুর বাইরের মানুষ, প্রচুর তারা ক্যাম্পাসের ভিতরে পর্যবেক্ষণ কার্ড নিয়ে প্রবেশ করেছে। কিন্তু ইলেকশন কমিশন গতকালকেও আমাদের সুস্পষ্ট করে বলেছিল যে পাঁচজনের বেশি পর্যবেক্ষণ কার্ড নিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। আমরা বারবার করে বলে এসেছিলাম পুরো ইলেকশন কমিশন, প্রশাসন ব্যবস্থা দুটি দলের কাছে জিম্মি, একটি বিএনপির কাছে আর একটি জামাতের কাছে। এই এই যে দুটি বলয়ের মধ্যে পুরো প্রশাসন ব্যবস্থা, ইলেকশন কমিশন জিম্মি হয়ে রয়েছে, সেই জিম্মির হওয়ার ফলাফল আজকে আমরা জকসু নির্বাচনে দেখতে পাচ্ছি। আমাদের পোলিং এজেন্টদেরকেও, যাদের তালিকা ছিল, আমরা দেখেছি যে তাদেরকেও রুম থেকে বের করে দেওয়া হয়েছে। লিস্টে নাম থাকার পরেও সেই পোলিং এজেন্টের কার্ড আমরা হাতে পাই নাই। ওই পোলিং এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে দুই ঘন্টা পরে ভোট শুরুর। আমি নিয়ে গিয়ে যখন তাদের সাথে কথা বলি, কমিশন জানে তার কার্ড পায়নি, সে কারণে তাকে সেখানে থাকতে দেয় নাই। অথচ কার্ড দেওয়ার কথা ছিল নির্বাচন কমিশনের। ভোট কেন্দ্রে কোনো ধরনের কাগজ, স্লিপ, টোকেন বা তাবিজ নিয়ে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল তাদের পোলিং এজেন্টদের হাতে যে ভোটার লিস্ট দিয়েছে, ভোটার লিস্টের অপোজিট পাশে তারা তাদের প্যানেলের সকল প্রার্থীর নাম এবং ব্যালট নাম্বার সেখানে দেওয়া রয়েছে। এটি নির্বাচনী যে আচরণবিধি, সে আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন।